দেশের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নিলেন সিজিআই সঞ্জীব খান্না। মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্টে সকলকে বিদায় জানালেন তিনি। এদিন উত্তরসূরি বিচারপতি বি আর গাভাইয়ের হাতে ব্যাটন তুলে দেওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ বার্তাও দেন প্রধান বিচারপতি খান্না। তিনি জানান, মানুষের কাছ থেকে আস্থা আদায় করা যায় না, তা অর্জন করে নিতে হয়। প্রধান বিচারপতি হিসেবে মাত্র ছ মাসের কার্যকাল সামলেছেন সিজিআই খান্না, কিন্তু এই কয়েক মাসেই বেশ কিছু গুরুত্বপূর্ণ রায় দেন তিনি। এই দিন সহকর্মীদের বিদায় জানাতে গিয়ে বাকরুদ্ধ হয়ে যান কার্যত। তিনি বলেন, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, বহু স্মৃতি নিয়ে যাচ্ছি। একবার আইনজীবী হয়ে গেলে চিরকাল আইনজীবী থেকে যেতে হয়। বিচার বিভাগের ওপর মানুষের আস্থা আদায় করে নেওয়া যায় না, তা অর্জন করতে হয়। বিচার বিভাগ এমন একটি শব্দবন্ধ যা বার এবং বেঞ্চ উভয়ের প্রতিনিধি। বার হলো বিবেকের রক্ষক। বিচারপতিরা সমাজের বিভিন্ন শ্রেণী থেকে উঠে আসেন। ভারতের এই বৈচিত্র্যই সিদ্ধান্ত গ্রহণের পথ প্রশস্ত করে বলেও মন্তব্য করেছেন সিজিআই খান্না। উত্তরসূরি বিচারপতি বি আর গাভাইকে নিয়ে তিনি বলেন, উনি আমার সব থেকে বড় ভরসার জায়গা ছিলেন। ওর মধ্যে মহান বিচারপতিকে পাবেন আপনারা। উনি মৌলিক অধিকার এবং স্বাধীনতাকে রক্ষা করবেন। আত্মীয় এইচ এর এইচ আর খান্না, যিনি উনিশশো একাত্তর থেকে সাতাত্তর পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারক ছিলেন, তার সঙ্গে যদিও নিজের তুলনা করতে চাননি বর্তমান সিজিআই খান্না। তবে এই দিন সিজিআই খান্না পরিষ্কার জানান যে অবসরের পর কোনো সরকারি পদে অধিষ্ঠিত হবেন না তিনি। বলেন, অবসর পরবর্তী কোনো পদ গ্রহণ করব না আমি, তবে আইন নিয়ে আমি ভবিষ্যতে অনেক কিছু করতে পারি। দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার এবং তারপর বিচারপতিদের সম্পত্তির খতিয়ান তুলে ধরার রীতি শুরু হয়েছে সিজিআই খান্নার হাত ধরেই। তিনি বলেন, বৈচারিক ভাবনা অবশ্যই নির্ণায়ক হতে হবে। সুবিধা অসুবিধা দেখে যুক্তিসঙ্গতভাবে সমাধান সূত্র বের করি আমরা। আপনি ঠিক ছিলেন না ভুল, তা ভবিষ্যতই বলে দেবে।